আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আসলাম কিছু কথাবার্তা বলার জন্য। আজ সকালে, আজ হচ্ছে রবিবার, রবিবার এপ্রিলের রবিবার দুই হাজার পঁচিশ, প্রথম সপ্তাহ রবিবারের সকাল সাড়ে সাতটা বাজে, পৌনে আটটা, সকাল পৌনে আটটা বাজছে। তো আমি আসলাম দুটি কথা বলার জন্য। আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। বাংলাদেশ স্বাধীন হওয়া অবধি আজ পর্যন্ত, বাংলাদেশ স্বাধীন হওয়া পর্যন্ত আমরা আজ পর্যন্ত একজন এমন একজন লিডার পেলাম না, কিন্তু মধ্যে দিয়ে আমরা একজন লিডার পেয়েছিলাম, স্বাধীনচেতা লিডার, যে বাংলাদেশকে ভালোবাসত। অ্যাকচুয়ালি বাংলাদেশি ছিল মনে প্রাণী, শুধু বাঙালি না, বাঙালি বললেও আমার বাঙালি ভারত পশ্চিমবাংলা আছে, তো বাংলাদেশি বাঙালি। উনি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান, অবসরপ্রাপ্ত সাবেক রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রতি ওনার মমতা ছিল, ওনার মায়া ছিল, ওনার প্ল্যান ছিল, ফিউচার প্ল্যান ছিল। যেমন উনি এর মধ্যে আমি দুই একটা বলবো, যেমন খাল কাটা প্রসঙ্গে উনি খাল কাটাটা উনি চালু করেছিলেন। উনি ওই সময় থেকে বুঝতে পেরেছিলেন বাংলাদেশে কোনো না কোনো এক সময় এত জনসংখ্যা অধ্যুষিত বাংলাদেশ কোনো না কোনো এক সময় প্রচুর জলাবদ্ধতা হয়ে যাবে, যার কারণে উনি ক্যানাল খালগুলা কেটেছিলেন এবং খালগুলা কেটেছিলেন যার কারণে ওই সময় পানির কোনো বন্যা আক্রান্ত হয়নি। চট্টগ্রাম শহর, বাংলাদেশ, সারা ঢাকা শহর এবং প্রত্যেকটা বড় বড় শহর এবং গ্রাম বন্যা আক্রান্ত। উনি খাল কালা খাল কাটা কর্মসূচিটা তুলেছিলেন, এনেছিলেন। তো যেটা আমি বলতে চাচ্ছি, উনি এরপর ওনার ওয়াইফও এসেছিলেন বেগম খালেদা জিয়া, তিন তিনবারের নির্বাচিত জনপ্রিয় প্রধানমন্ত্রী। বর্তমানে উনি অনেক জনপ্রিয়, বর্তমানে উনি বিএনপির সভানেত্রী, যদিও অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন তারেক জিয়া, কারণ বেগম খালেদা জিয়া বর্তমানে লন্ডনে আছেন এবং উনি অসুস্থ, উনি চিকিৎসায় আছেন, চিকিৎসাধীন আছেন, দীর্ঘদিন কারাগারে ওনাকে ঢুকিয়ে রেখেছিলেন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো উনিও অনেক বেশি দেশাত্মবোধ ছিলেন এবং ভারতের কাছে মাথা নুইয়ে দেয়নি। জিয়াউর রহমান সাহেব যেমন মাথা নুইয়ে দেয়নি ভারতের কাছে, এবং বেগম খালেদা জিয়াও ভারতের কাছে মাথা নুইয়ে দেয়নি, যার কারণে এত পপুলারিটি দোনোজনের। একটা কথা আমাদের দেশে মনে রাখতে হবে, আমাদের যেই নেতা যত বড়ই নেতা হবে, যদি ভারতের দালালি করে, ভারতের কাছে মাথা নমস্তে নমস্তে করে জি হুজুর করে, এবার মাথা নিয়ে দেয়, সে এখানে অজনপ্রিয় হবে, আস্থা করে নিক্ষিপ্ত হবে ইতিহাসের। যেভাবে ইতিহাসে আস্থা করে এখন নিক্ষিপ্ত হয়েছে শেখ হাসিনা ফ্যাসিস্ট, ভারতের দালালি করতো, বিনিময়ে কিচ্ছু নেয় নাই, সব দিয়েছে ভারতকে, শুষে শুষে খেয়েছে ভারত। তো বর্তমানে আমরা এমন একজন লিডার পেয়েছি বাংলাদেশে, উনি পলিটিক্যাল ব্যক্তিত্ব না, কিন্তু উনি পলিটিক্যাল ব্যক্তিত্বের দাদা বর্তমানে সারা বিশ্বে, বাংলাদেশে। উনি ব্যবসায়িক ব্যবসায়ী থিওরি দেওয়ার দাদা এবং পলিটিক্যাল নেতাদের দাদা, বর্তমানে দাদা হয়ে গেছেন ওনার ওনার কর্মকাণ্ডে ওনার সব কিছু মিলে। তো উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয়, সর্বজন শ্রদ্ধেয় গ্লোবাল লিডার। উনি শুধু বাংলাদেশের লিডার না, উনি বাংলাদেশের আসার আগেও গ্লোবালি উনি অনেক বেশি ফেমাস, অনেক বেশি পপুলার ছিলেন। উনি হচ্ছেন বর্তমান ইন্টারিম অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। আমি ওনাকে ওনাকে বলো অনির্বাচিত প্রধানমন্ত্রী, আমি বলবো নির্বাচিত প্রধানমন্ত্রী। আর কিভাবে নির্বাচন হলে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, কিভাবে নির্বাচন হলে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, কিভাবে নির্বাচন হলে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত হবে? উনি যদি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে যেভাবে নির্বাচনটা হয়েছেন, যেভাবে নির্বাচনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, অনেকটা ওনার সাথে মিল আছে, অনেকটাই ওনার সাথে মিল আছে যে ইয়েটা। জি, যেটাই বলছিলাম, হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচিত হয়েছিলেন, অনেকটা কাছাকাছি ওনার নির্বাচনটা। একজন ফ্যাসিস্টকে বাংলাদেশের আপামর জনসাধারণ আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমে এসেছে। বিশেষ করে এখানে ডমিনেন্ট ছিল ছাত্র, ছাত্র ছাত্রদের আন্দোলনের মুখে এই ফ্যাসিস্ট হাসিনা গদিচ্যুত হয়েছেন। আল্লাহ ওনাকে গদি থেকে নিচে নামিয়ে দিয়েছে এবং দিল্লির বুকে পাঠিয়ে দিয়েছে। এখানে থাকলে মারাই পড়তো, কারণ ছাত্ররা ওনাকে ছাড়তো না। উনি এখানে দেড় হাজারের মতো মানুষ খুন করেছে, ছাত্র খুন করেছে, বেসিক্যালি ছাত্র, শিশুরা একশো কতজন শিশু নিহত হয়েছে গুলিতে। এটা হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার কর্মকাণ্ড। এটা আমার কথা না, জাতিসংঘের মানবাধিকার সংস্থা কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত যে দেড় হাজার মানুষের মতো খুন করেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। দেড় হাজার দেড়টি হাজার মানুষ খুন করেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। চারটিখানি কথা নয়, এটা একটা ইজি ম্যাটার না। দেড় হাজার মানুষের খুনের জননী এ শেখ হাসিনা ওয়াজেদ। আল্লাহ তার বিচার করবে, আমরা বিচার ভার আল্লাহর কাছে ছেড়ে দিলাম। তো যেটা বলছিলাম, আমরা একজন নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছি। ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার মানে এটা প্রধানমন্ত্রী পদ, সেম সেম পদ, সেম ক্ষমতা, সেম সব কিছু। অনেকে বলে উনি নির্বাচিত না, আমি বলবো উনি নির্বাচিত। জনগণ দ্বারা একটা বিপ্লব সাধিত হয়েছে। এখানে অভ্যুত্থান না, এটাকে আমরা বিপ্লব অভ্যুত্থান বলবো না, একে ফ্যাসিস্টের বিরুদ্ধে বিপ্লব। এরকম বিপ্লব বিশ্বের ইতিহাসে অনেক অনেক জায়গায় হয়েছে। এই বিপ্লবের মাধ্যমে এই শেখ হাসিনা উৎখাত হয়েছে। শেখ হাসিনা উৎখাত হয়ে এই বর্তমান ইউনূস সরকারকে সবাই আপামর জনসাধারণ নির্বাচন করে ক্ষমতায় বসিয়েছে। উনি বসতে চায় না, তিন দিন সময় দিয়েছে। আপনারা দেখুন ভালো লোক, আমার চেয়ে ভালো লোক পাবেন। তখন ছাত্ররা ফোন করে তিন দিন পরে, তিন দিনের মধ্যে ফোন করে বললেন যে আপনার মতো আমরা যোগ্য লোক পাইনে, পাবো না। আসলে কথা সত্য। আমি শুধু বাংলাদেশের কথা বলবো না, বাংলাদেশের কথা বাদ দেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, পুরো বিশ্বের মধ্যে আরেকটা লোক দেখান, এতগুলা প্রাইজ পাওয়া, এতগুলা উদ্ভাবনী ক্ষমতার অধিকারী, এতগুলা থিওরি উনি জন্মদাতা, থ্রি জি থিওরি, তারপর ওনার যে মাইক্রোফিন্যান্স, এগুলা পুরো বিশ্বে সমাদৃত। উনি কিছুদিন আগে চীনে গিয়েছিলেন। চীনে গিয়ে যে জিনিসটা আমরা দেখলাম, উনি নাকি বিশ পঁচিশ বছর আগে ওইখানে নাকি অ্যাডভাইজার ছিলেন ওই প্রদেশের। ওই প্রদেশের অ্যাডভাইজার শুনে আমরা আশ্চর্যান্বিত হয়েছে। কোনোদিন উনি নিজেও বলেনি, আমরাও শুনি নাই কোনোদিন। উনি কোনোদিন নিজেও বলেনি, আমরা শুনিনি উনি যে ওইখানের অ্যাডভাইজার ছিলেন। উনি প্রচার বিমুখ একজন মানুষ। শেখ হাসিনা অনবরত ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে ঝাড়ি মানে গালি দিয়েছেন, ওনাকে নদীতে চুবাবেন, সুদখোর, ঘুষখোর, রক্তচোষা, এমন কোনো ভাষা নাই এই শেখ হাসিনার ওনার বিরুদ্ধে প্রয়োগ করা নেই। কিন্তু উনি একটি কথা শেখ হাসিনার বিরুদ্ধে বলেনি, কারণ উনি কাজের লোক, উনি জানে এগুলো বেফাস কথাবার্তা যে লোকে বলছে সে একদিন নিক্ষিপ্ত হবে ইতিহাসের ডাস্টবিনে। এখন শেখ হাসিনা নিক্ষিপ্ত হয়েছে না, ডাস্টবিনে ছবিগুলো লাগাইছে। বাংলাদেশের ইতিহাসও হয়েছে, কোনো দুনিয়ার কোনো ইতিহাসে আছে যে ঘরের ডাস্টবিন, বাইরের ডাস্টবিনে একটা পতিত স্বৈরশাসক প্রধানমন্ত্রীর ছবি লাগানো? হ্যাঁ, এখনও তো ভারত থেকে বসে বসে লম্বা লম্বা লেকচার মারে। গত পরশু দিন আগের দিন থাইল্যান্ডে মিটিং হয়েছে নরেন্দ্র মোদীর সাথে, ভারতের সাবেক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে, আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে। কি সম্মানটা ওনাকে দিয়েছে ওইখানে, সবাই বসেছিল এক লাইনে ওনার জন্য, নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর পুরো ডেলিগেট এক লাইনে বসেছিল, নরেন্দ্র মোদী বসে, যেমাত্র উনি ঢুকেছেন ডেলিগেট সহ নরেন্দ্র মোদী সহ উঠে দাঁড়িয়েছে এবং হাত হাত ধরে সম্মান করেছে।
এবং উনি ওইখানে নরেন্দ্র মোদীকে একটা দশ বছর আগের একটা ছবি উপহার দিয়েছেন, যে ছবিটাতে দশ বছর পূর্বে নরেন্দ্র মোদী যখন সম্ভবত উনি প্রধানমন্ত্রী ছিলেন ওই সময়, হ্যাঁ ওই সময় উনি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণপদক দিয়েছেন, গোল্ডেন সোনার একটা পদক দিয়েছিলেন। সেই ছবিটা নরেন্দ্র মোদীকে উপহার হিসেবে দিয়েছে, বড় করে বাঁধা করা। এটা দেখে নরেন্দ্র মোদী কিছুটা খুশি হয়েছে। নরেন্দ্র মোদী প্রথমে মুখের ভাষা, মুখের অ্যাটিটিউড, মুখের যে ভঙ্গি টঙ্গি ভালো ছিল না, তো এটা পাওয়ার পরে কিছুটা ইয়ে হয়েছে। এবং একটা আমরা জানতে পেরেছি একটা পর্যায়ে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলেছেন যে আপনাকে আমরা সম্মান করি, আপনাকে আমরা সম্মান করি, আর শেখ হাসিনা ক্ষমতায় থাকতে আপনার সাথে যে দুর্ব্যবহার করতো এটা আমরা জানতাম, আমরা আপনাকে দুর্ব্যবহার করে আমরা আপনাকে সম্মান, রেসপেক্ট করি আপনাকে। তো এইটা চেয়ে আর বড় ইয়ে কি, এখন আশা করি আমরা নরেন্দ্র মোদীরও একটা চিন্তার উদ্ভব হবে, কারণ নরেন্দ্র মোদী আমাদের দেশের শেখ হাসিনাকে রেখে দিয়ে, ঠিক আছে রেখে দিয়েছে, কিন্তু এখন আরেকটা জিনিস, Indian government chief doctor Mohammad Yunus Narendra মোদীকে প্রথমেই বলেছেন আপনারা হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করেন, কারণ ওর নামে অনেক খুনের মামলা আছে, ওকে কোর্ট কোর্টের ট্রায়ালে ওর কোর্ট ফেস করতে হবে, সেটা দাবি করেছেন। এবং তিস্তা চুক্তি, আরও অনেক চুক্তি টুক্তির ব্যাপারে বলেছেন, নদীগুলোর ব্যাপারে বলেছেন, এবং এই যে সীমান্ত হত্যাকাণ্ড, সীমান্ত হত্যাকাণ্ড এবং অন্যান্য যে ইয়েগুলো, এগুলো সবগুলো ব্যাপারে ওনাকে বলেছেন, অবহিত করেছে। এবং ওনাকে এটা একটা একটা মানে ইয়ের মতো একটা কিছুটা অভিযোগের সুরে এটা করেছেন। তো এগুলো সব কিছু উনি চায় একটা বলিষ্ঠ নেতা, একটা বলিষ্ঠ নেতা যে কিনা বড় করে ভারতকে চোখে চোখ রেখে, ভারতের চোখে চোখ রেখে, প্রধানমন্ত্রীর চোখে চোখ রেখে যে কথা বলতে পারে, এইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা পেয়েছি, আমরা একটা অমূল্য রতন পেয়েছি। হুজুরা বলে যে আমরা একটা অমূল্য রতন পেয়েছি, আল্লাহ ওনাকে তুমি হেফাজত করো। আমিও বলছি আল্লাহ তুমি ওনাকে হেফাজত করো, ওনার দীর্ঘায়িত করো ওনার হায়াতটা। উনি এই দেশের জন্য যদি পাঁচটা বছর মিনিমাম থাকতে পারে, এই দেশের আমূল পরিবর্তন হবে। চীনকে বলেছে যে এই এখানে তুমি তোমার ফ্যাক্টরিগুলো সব এখানে নিয়ে আসো, এখানে উৎপাদন করো, খরচ কম, ইয়ে কম, এখান থেকে বানাবে, তুমি এখান থেকে নিয়ে গিয়ে মেড ইন চায়না করে তুমি বিক্রি করবা। এটা যেহেতু ইয়ে, এটা তো আমাদের কর্মসংস্থানের সব কিছু উনি চিন্তা করে সব কিছু নিয়ে, উনি সেভেন সিস্টার নিয়ে চিন্তা করে, কোনো বেফাস কোনো কথা, সামরিক কোনো কথা বলেনি। উনি বলছে আমরা সেভেন সিস্টার যেহেতু সেভেন সিস্টার যেহেতু কোনো নদী পথ নাই কোনো, তাহলে আমাদের উপর তাকে নির্ভর করতে হবে, আমরা দিব তাদেরকে করিডোর, আমরা আমাদের পণ্য তাদের এখানে এক্সপোর্ট করবো, তারা তাদের পণ্য আমাদের এখান থেকে এবং আমাদের করিডোর ব্যবহার করে, আমাদের বন্দর ব্যবহার করে ইম্পোর্ট এক্সপোর্ট এক্সপোর্ট করবে। ঠিক একইভাবে এই নেপালও বলেছে, নেপাল বলেছে আমাদেরকে আপনারা নিয়ে যান। তা ইউনূস সাহেব বলেছে আমরা তো আপনাদেরকে নিয়ে যেতে রাজি আছি। ভুটানও ঠিক একই অবস্থা, একই কথা বলেছে। এখানে উনি প্যাচের কোনো কথা বলেন না। ভারতীয় কিছু মিডিয়া আছে এগুলোকে অতিরঞ্জিত করে অতি খারাপভাবে বুঝিয়ে এই সমস্ত কথাকে অতি খারাপভাবে বুঝিয়ে প্যাচের কথা বলে বিভিন্নভাবে বুঝিয়ে এগুলোর রং লাগিয়েছেন। এর মধ্যে রিপাবলিক বাংলা একটা আছে ময়ূখ রঞ্জন। আমি ময়ূখ রঞ্জনকে আমন্ত্রণ জানাই, আপনাকে আমরা বাংলাদেশের মানুষ সবাই চিনি আপনাকে, যে কোনো কারণ হোক আপনি জানেন কী জন্য চিনে। আপনি আসেন বাংলাদেশে, আপনাকে আমরা কোনো অপমান করবো না, আপনাকে আমরা সম্মানের সহিত বাংলাদেশে গ্রহণ করব। এবং আপনি দেখেন আপনি যে অভিযোগগুলো করেন সেগুলো এইখানে এসে পেলে আপনারা আমাদেরকে দেখাবেন, আমরা তখন মেনে নিব। আপনার সাহস থাকলে আসেন, আপনার কোনো ক্ষতি আমরা করবো না, আপনাকে সুন্দরভাবে আমরা আপ্যায়ন করবো। এবং এখানে আসেন, আপনি সবগুলো দেখেন বাংলাদেশে, আপনি এই পর্যন্ত যা মিথ্যা খবর প্রচার করেছেন, ইন্টারন্যাশনাল বিবিসি, ভয়েস অফ আমেরিকা, এরা আপনাদের বিরুদ্ধে আপনারা মিথ্যা প্রপাগান্ডা ছাড়ান, এগুলি নিয়ে কমপ্লেন করে। আপনাদের লজ্জা নেই, একটা ভারতের মধ্যে একটা বিশাল গণতান্ত্রিক দেশে হয়ে আপনারা এই সমস্ত কোথায় নিয়ে গেছেন সাংবাদিকতাটাকে? আপনারা এই সাংবাদিকতাটাকে আপনি কোথায় নিয়ে গেছেন? আপনারা কোথায় নিয়ে গেছেন? হ্যাঁ, এটা নিজেদেরকে একটা হিয়র ইয়েতে পরিণত করে দিয়েছেন। ডক্টর ইউনূস সাহেব এমন একটা ক্ষণজন্ম একটা মানুষ বাংলাদেশের ইয়েতে জন্ম। আমি মনে করি উনি আরও দীর্ঘদিন বাংলাদেশের প্রতি উত্তরোত্তর মানে যত দিন যাচ্ছে মানুষের জনপ্রিয়তা পপুলারিটি বেড়ে গেছে। এবার মানুষ ঈদে বাসা বাড়িতে গিয়ে যদি কোনো অসুবিধা নেই, কোনো ট্রেনের লেট নেই, কিচ্ছু নেই, সব কম সুন্দরভাবে এবং রোজার মধ্যে পুরো রোজার মধ্যে জিনিসপত্র দাম একেবারে স্থিতিশীল রেখেছে। আমি বাণিজ্য উপদেষ্টাকেও ধন্যবাদ জানাই যে এই জিনিসগুলো ওনাকে আমরা প্রথম নির্বাচিত হওয়ার পর বিরোধিতা করেছিলাম, কিন্তু উনি স্থিতিশীল রাখতে পেরেছেন। এই জন্য বাণিজ্য উপদেষ্টা এবং সর্বোপরি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। উনি আসার পর উনি রোহিঙ্গা, উনি মাত্র এক এক সপ্তাহ দশ দিন হয় নাই, উনি দেড় হাজার আঠারোশো এক হাজার আটশো রোহিঙ্গাকে ফেরত নিয়ে যাবে বলছে এই বার্মা সরকার। এইটা এর চেয়ে বড় ইয়ে কি, এগুলো আইডেন্টিফাই হয়েছে বাংলাদেশ কর্তৃক এবং বার্মা কর্তৃক আইডেন্টিফাই হয়েছে এদের ইয়েগুলা, এরা যে ওইখানকার নাগরিক। বাকিগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে আইডেন্টিফিকেশন আইডেন্টিফাই হবে এবং এখান থেকে ফিরে যাবে। তো এটা গত রোজার শেষের দিকেই জাতিসংঘের মহাসচিব এসে এখানে চারটা দিন অবস্থান করেছে। এটা কি এমনি থাক, এমনি আসে কোনো একটা দেশে নিয়ে গিয়ে রাখুক চার দিন থাকবে না। এটা এগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী যে একটা ক্যারিশমা, ওনার যে একটা লিডারশিপ, উনি যে কথা বলেন কম করেন বেশি, এবং উনি ক্রিয়েটিভ, উনি মানুষের জন্য ভাবেন, দেশের জন্য ভাবেন, দশের জন্য ভাবেন, শুধু এই দেশের জন্য না পুরো বিশ্বের জন্য ভাবেন। উনি এই যে কার্বন নিঃসরণ এগুলি নিয়ে পর্যন্ত উনি ভাবেন। একজন কমার্স ব্যাকগ্রাউন্ডের লোক, উনি সায়েন্সের এই সমস্ত জিনিস নিয়ে ভাবেন। উনি থ্রি জি থিওরি দিয়েছে, ওইখানের মধ্যে কার্বন নিঃসরণের ব্যাপার স্যাপার আছে।
তো এই এই ধরনের মানুষ, আমি বাংলাদেশের বিরোধী দল বর্তমানে বিএনপিকে আমি বলবো, আপনারা শুধু নির্বাচন নির্বাচন করেন ভাই, আমরা আমি বিএনপি বিভাগ, আমি বিএনপি পক্ষের মানুষ। আপনার নির্বাচন নির্বাচন করেন, নির্বাচন আপনার তিপ্পান্ন বছর গেছে, এই বিগত শত বছর আপনার নির্বাচন দেন না কেন? নির্বাচন আপনারা করতে পারেন না কেন? করেন না কেন? আপনার নির্বাচনে অংশগ্রহণ করেন না কেন? এখন একবার ক্রেডিবল ইলেকশন খুঁজতেছেন আপনি। এইখানে দেখেন পুরান বোতলে পুরান মদ নতুন বোতলে ঢেকে এখানে আর চলবে না। আমি বলতেছি এখানে বিএনপি লিডারশিপের মধ্যে যদি বোধোদয় না হয়, যদি নির্বাচন নির্বাচন করেন, তাহলে কিন্তু পরিণত ওই হাসিনার দিকে যাবে। মানুষের মতামত, মানুষের সেন্টিমেন্ট আপনারা বুঝতেছেন, আওয়ামী লীগের মতো হয়ে গেছেন। আপনাদের এই বিগত এক মাস আগে আপনাদের নেতা এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত Altaf Hossain Chowdhury, B N P vice president, উনি ইয়ে ছিলেন বেসামরিক বিমান চলাচল মন্ত্রী ছিলেন। উনি বলছেন যে বিএনপির উচ্চ লেভেলের অনেক নেতা আছে যাদের ভারতের পাসপোর্ট আছে, যারা র রয় র দ্বারা নিয়ন্ত্রিত বা র তাদের এখানে বাড়িঘর আছে। এটা আমার কথা না, আপনার ভাই ইয়েগুলো দেখেন, আপনার ওনার বক্তৃতাটা দেখেন, উনি স্পষ্ট বলেছেন এটা। এই এগুলো ভাই আপনারা এই যে একটা জিনিস মনে রাখবেন, এখানে মনে রাখতে হবে বিএনপিকে, শুধু বিএনপি না, প্রত্যেকটা রাজনৈতিক দলকে মনে রাখতে হবে। আমরা যদি ভারতের দালালি কোনো রাজনৈতিক দল করে তা আস্থা করে নিক্ষিপ্ত হবে। আমাদের দেশে পাকিস্তান আমল থেকে অ্যান্টি ইন্ডিয়ান ফ্লো ছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিপ্পান্ন বছর অ্যান্টি ইন্ডিয়ান ফ্লো প্রিডমিনেন্ট, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কেউ যদি ভারতের দালালি করে, রদ দালালি করে, দেশ বিক্রির চেষ্টা করে আওয়ামী লীগের মতো এই নির্বাচনে এসে জিতে এই দেশটা বিক্রি করবে, চুরি চামারি করবে, বোকার স্বর্গে বাস করেন, আপনাদেরকে বলবো বোকার স্বর্গে বাস করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যদি নির্বাচন না দেয়, আপনাদের না দুনিয়ার কারো হ্যাঁড়ামের নাই বাংলাদেশে নির্বাচন দেওয়া। উনি যদি নির্বাচন না দেয়, হ্যাঁড়াম নাই আপনাদের। আপনারা জনগণের বিপক্ষে যাবেন, পরে আম জনতা আপনাদের বিপক্ষে চলে যাবে। আম জনতা এখন নির্বাচনের পক্ষে না, আগে সংস্কার দরকার। চুরি চামারির হত্যাকাণ্ডের সবগুলো প্রত্যেকটা পাই পাই করে বিচার হতে হবে, তারপর আসবে নির্বাচন, তারপর প্রশ্ন আসবে নির্বাচন। এত তাড়াতাড়ি নির্বাচন, কিসের নির্বাচন? আপনার কি দিয়েছেন? জান দিয়েছে দেড় হাজার, এগুলো ছাত্ররা জান দিয়েছে, নিজেদের জীবন আত্মহত্যা দিয়েছে স্বাধীনতার জন্য। এখন রংবাজি করেন, হ্যাঁ, ওনারা স্বাধীন করবে আর আপনারা নির্বাচন করে এসে পুরো পুনরাবৃত্তি করবেন চুরি চামারি। ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ।